বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Bornil Fashion থেকে। খুবই সুন্দর সুন্দর বুটিক্স কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। খুবই চমৎকার কারাগারির ডিজাইনগুলো দেখেন, খুবই নিখুঁতভাবে কাচচুবি কাজ করা আছে ফুল গলা এবং বডিতে, এবং টাসেল দেওয়া আছে।
তাদের সাথে টার্সেল আছে।
দেখেন এগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে, ভালো করে লাগানো আছে। তারপর নিচে এটা প্যানেলটা হবে, দেখেন প্যানেলটা কত সুন্দর করে কাচচুবি কাজ করা আছে। এটা হবে হাতার কাপড়টা, ব্যাক সাইডটা সেম চলে আসবে হাতার। আর এটা চাইলে আপনারা সাইডে হাতা দিতে পারবেন। তারপরে এটা স্যালোয়ারটা হবে সলিড এক কালার, আর ওড়নাটা হবে পাঁচ হাতি একটা হবে নামাজি ওড়না, এবং মাঝে মাঝে ঢলার বসানো আছে এবং কুশি কাটা করা আছে। দেখেন কুশি কাটা এবং পুঁতি বসানো আছে। এটা কালার আছে পাঁচ ছয়টা, চার পাঁচটা কালার হবে। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা কমপ্লিট করবেন, অবশ্যই আমাদের কালেকশনগুলো দেখতে পারবেন। হ্যাঁ দেখেন, এটা হবে স্যালোয়ারটা, আর একদম রিজনেবল প্রাইসে পাবেন। আমাদের পাইকারি দোকান, পাইকারি রেটটাই দিয়ে দিব, ঠিক আছে। আমাদের এইখানে কোনো বার্গেনিং চলবে না, একদম পাইকারি রেট। তারপর দেখিয়ে দেবো এটার আরও কালার। এটা হবে ব্ল্যাক এবং অ্যাশ কম্বিনেশন করা। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর আর নিখুঁত করে কারচুপি কাজ করা আছে। আর এটা হবে ওড়নাটা। তারপর এটা লাস্ট ওয়ান কালার দেখিয়ে দিচ্ছি, যে এটা হবে মেরুন কালারটা। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, খুবই নাইস। আর hundred percent colour guarantee, colour যাওয়ার মতো কোনো চান্স নেই। আর আপনারা যতই হেলদি হন, এগুলো ভালো করে আপনারা বানিয়ে নিতে পারবেন আপনাদের বডি শেপ অনুযায়ী। এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। তারপর দেখিয়ে দেবো আরেকটা নিউ ডিজাইন। হ্যাঁ দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা একদম ব্ল্যাক কালার, ক্যামেরাতে একটু ডিপ ব্লু আসতেছে, কিন্তু এটা ব্ল্যাক কালার হবে, ঠিক আছে। হ্যাঁ দেখেন এখন পুরো পুরোই বোঝা যাচ্ছে ব্ল্যাক কালারটা। তারপর দেখিয়ে দেবো এটা ব্যাক সাইডটা। হ্যাঁ দেখেন ব্যাক এবং হাতার কাপড়টা খুবই সুন্দর। আর আফসানগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কালো হবে না। আর ফুল বডিতে দেখেন সুই সুতো কাচচুবি কাজ করা আছে, ঠিক আছে, নিখুঁতভাবে সুই সুতো কাচচুবি কাজ করা আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট আফসান গ্যারান্টি পাচ্ছেন, কালার ওঠার মতো চান্স নেই। আর ওড়নাটা তো বলার মতো আর কিছু নেই, খুবই সুন্দর। হ্যাঁ দেখেন ওড়নাটা খুবই চমৎকার। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুটো কালারে আপনাদের খুলে খুলে দেখানো হবে। প্রত্যেকটা ডিজাইনই আজকে খুবই সুন্দর সুন্দর নিয়ে আসলাম আপনাদের মাঝে।
দেখেন পার্পেল কালারটা, ঠিক আছে? প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো আশা করি আপনারা দেখলে এক চান্সেই পছন্দ হবে। আর বুটিক্সের আপুরা ভাইয়ারা যারা আছেন অবশ্যই আপনারা দ্রুত কন্ট্যাক্ট করে ফেলবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তারপর দেখিয়ে দিব আরেকটা ডিজাইন। এ দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, খুবই চমৎকার। আর এগুলো একদম পাইকারি, আমাদের পাইকারি দোকান, পাইকারি রেটটাই বলে দিচ্ছি, একদম পাইকারি এক হাজার পঞ্চাশ টাকা করে পড়বে, ঠিক আছে? হ্যাঁ দেখেন এটার নিচে কত সুন্দর করে কাজ করা আছে। তারপর এটা হবে হাতার কাপড়টা, ব্যাক সাইডটা দেখিয়ে দেন ভাইয়া। এই যে এটা হবে ব্যাক সাইডটা, ঠিক আছে, নিচে হাতারটা। আর এগুলো একদম ফিক্স এক হাজার পঞ্চাশ টাকা করে পড়বে। Colour hundred percent guarantee, colour ওঠার মতো কোনো চান্স নেই। খুবই সুন্দর সুন্দর বুটিক্স কালেকশনগুলো আপনাদের মাঝে নিয়ে আসলাম। তারপর দেখিয়ে দেবো এটার ওড়নাটা। দেখেন ওড়নাটা ফুললি পাঁচ হাতি, পাঁচ হাতের নিচে নেই, উপরে আছে, পাঁচ হাতের নিচে পাবেন না আমাদের প্রোডাক্ট, ঠিক আছে? আর কাপড় কোয়ালিটি অনেক ভালো, দেখা যায় অন্য অন্য জায়গায় পাবেন কমে দেখতে পারবেন, কিন্তু কোয়ালিটিটা সেম হবে না। আর ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনাদের যতটুকু লাগে ততটুকু আপনারা ইউজ করতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। এগুলো একদম ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা। তারপর দেখিয়ে দেবো এটার ওড়নাটা, দেখেন কত সুন্দর, কালার কম্বিনেশনটা খুবই চমৎকার। তারপরে এটার খয়েরি কালারটা দেখিয়ে দিব। প্রত্যেকটা কালারই চোখে লাগার মতো, দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এটা হবে সালোয়ার রেড কালার। তারপর দেখিয়ে দিচ্ছি এটার ওড়নাটা। ঢাকার বাইরে ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই আপনারা দোকানটা একবার হলেও ভিজিট করবেন আমাদের, ঠিক আছে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে এসে বলুন অথবা সুন্দরবন মাধ্যমে নিয়ে নিতে পারবেন। শুধু কুরিয়ার খরচটা আগে আপনাদের পে করতে হবে। এই যেটা সালোয়ার, তারপর নেক্সট ওড়নাটা, এই যে এটা হবে ওড়নাটা, ঠিক আছে। আমি বারবার বলে দিচ্ছি এগুলো একদম ফিক্স এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি। এ দেখেন এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটা বর্তমানে মার্কেটে অনেক অনেক জায়গায় নকল করছে, কিন্তু আমাদের মতো কোয়ালিটি ইনশাল্লাহ দিতে পারবে না কেউ। এ দেখেন কাচচুবির কাজটা দেখেন কত নিখুঁতভাবে করা, ঠিক আছে।
কাপড়ের মেটেরিয়ালটা অনেক সফট এবং ভালো কাপড়, আর কালার হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। দেখেন, তারপর এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিব। এই যে ব্যাক সাইডটা, এটা নিচেরটা হাতাটা হবে। তারপর এটা অন্য সালোয়ারটা দেখিয়ে দিব। আজকের ভিডিওতে যে কটা ড্রেস দেখবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস একই থাকবে, একদম ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি। আপনাদের যে কটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা ওখান থেকে নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে দিতে পারবেন। তারপর এটার আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, নেভি ব্লু। দেখেন নেভি ব্লু কালারটা খুবই নাইস, ফুললি কারচুপি কাজ করা আছে, ফুললি কারচুপি কাজ করা, colour hundred hundred percent guarantee. তারপরে দেখিয়ে দিব এটা লাস্ট ওয়ান কালার। দেখেন প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। এটা হবে সালোয়ার, তারপর নেক্সট ওড়নাটা, তারপর লাস্ট ওয়ান একটা ডিজাইন আছে, দুইটা কালার। এই দুইটা কালার দেখিয়ে আমাদের ভিডিওটাও অবশ্যই কমপ্লিট করে ফেলবো। আর এগুলো দাম পড়বে একদম ফিক্সড পাইকারি এক হাজার পঞ্চাশ টাকা করে। আপনাদের যে কয়টা ভাল লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, আগে স্ক্রিনশট দিয়ে ইমোতে কি অথবা হোয়াটসঅ্যাপে আমাদের পাঠিয়ে দেবেন। অনেক সময় দেখা যায় আপনারা ফোনে বলেন, আমাদের বুঝতে অসুবিধা, আপনাদের বোঝাতেও অসুবিধা হয়, এই জন্য আগে স্ক্রিনশটটা দিবেন। যে ড্রেসটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। দেখেন ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই পাঁচ হাতে ওড়না, পাঁচ হাতের নিচে আমাদের কোনো ওড়না নেই। তারপর এটা ব্ল্যাক কালারটা দেখিয়ে দিব। এ দেখেন ব্ল্যাকটা ফুললি কারচুপি কাজ করা, ঠিক আছে। তারপর নেক্সট ওড়নাটা, আর এগুলো একদম ফিক্সড পাইকারি এক হাজার পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে ঢাকার ভিতরে আপনারা নিয়ে নিতে পারবেন। বুটিক্সের আপুরা ভাইয়ারা যারা আছেন অবশ্যই আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে নেবেন। আর আমাদের দোকানের আসার লোকেশনটা হবে, আমাদের মার্কেটটা বসছে এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা এবং সুবাস্তুর মাঝামাঝি গ্রিন স্বর্ণিকা শপিং মলের চতুর্থ তলায় সাত নাম্বার দোকান Bornil Fashion. আর যোগাযোগ নাম্বারটা হবে স্ক্রিনে যেটা দেওয়া আছে ওইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।